এই ভিডিওটা করার পেছনে আমার কোনো ব্যাকগ্রাউন্ড নেই, ব্যাকগ্রাউন্ড সাদা, ব্যাকগ্রাউন্ডে কোনো লাক্সই ডিগ্রি বা সামাজিক ইনফ্লুয়েন্সার হবার জন্য যা যা থাকে তার কোনোটাই আমার নেই। আমি হচ্ছি একজন সাধারণ বাংলা ভাষায় মেয়ে মানুষ, কিন্তু আমার মনে হলো একজন মেয়ে মানুষ হিসেবে কতগুলো কথা হয়তো কোথাও একটা লিপিবদ্ধ করে, লিখে তো আজকাল লেখা তো কেউ পড়ে না, কোথাও একটা রেখে যাওয়া দরকার যে পরবর্তীতে হয়তো কেউ কখনো দেখতে পারে যে হ্যাঁ, একজন মেয়ে মানুষ তার নিজের কিছু কথা বলে গিয়েছিল। তার পেছনে কোনো রঙিন ব্যাকগ্রাউন্ড, অনেক কিছু ডিগ্রি, সোশ্যাল ইনফ্লুয়েন্সার হবার কোনো ক্ষমতা বা যোগ্যতা কোনোটাই তার ছিল না। যেটা আজকে আমাকে এই সন্ধেবেলা মুখে পাউডার মেখে, চুল আঁচড়ে, মোবাইলের ক্যামেরার সামনে বসে কিছু কথা বলতে বাধ্য করলো, সেটা একদিনের জমে থাকা কথা কিন্তু নয়। এর পেছনে দিনের পর দিনের কতগুলো পর্যবেক্ষণ, অবজারভেশন আছে, যেটা হয়তো আমি পর্যায়ক্রমে একের পর এক এরকমভাবে রেকর্ড করে বলে যাব। তাতে আমার কথাগুলো ব্যক্ত হবে, কেউ শুনলে শুনবে, তাদের মতামত থাকলে তারা ভাবতে পারে, তাতে আমার কিছু এসে যায় না। যেটা হঠাৎ করে জিনিসটাকে ইগনাইট করলো, জ্বালিয়ে দিল, বা একটা স্তরে এসে মনে হলো হ্যাঁ এখন বলা যায়, সেটা খুব রিসেন্ট একটা ঘটনা, যদি জিনিসটা খুব একটা রিসেন্ট নয়, ধীরে ধীরে হচ্ছিল। আমি ঠিক টপিক হিসাবে তো বলতে পারবো না, তবু কিছু কথা বলি। সেটা হচ্ছে যে মেয়েদের সমাজে বিশ্বাসযোগ্যতা, আমরা কতটা বিশ্বাসী আর কতটা অবিশ্বাসী। কেন কে বৃত্তান্ত সেসব তো তো পরে অনেক আলোচনা হতে পারে। এবং এটা শুধু শুধু বাঙালি সমাজ তা কিন্তু বলছি না, এটা কিন্তু সারা পৃথিবীতে প্রযোজ্য। কারণ এই মুহূর্তে আমি কিন্তু বঙ্গদেশে বা বাংলা ভাষী কোনো দেশে বা কোনো অঞ্চলে অবস্থান করছি না। আমি সুইজারল্যান্ডে থাকি দীর্ঘকাল, বাঙালি পরিমণ্ডল পরিবেশ থেকে পুরোপুরি বিচ্যুত। কাজেই এটা যে শুধু একজন বাঙালি, ভারতীয়, এশীয় একজন মেয়ে হিসেবে বলছি তা কিন্তু নয়। তবে আমি যেটা লক্ষ্য করেছি সেটা হচ্ছে যে মেয়েদের বিশ্বাসযোগ্যতা সমাজে বেশ অনেকটাই কম। আমরা যেমন বলি কথা কথা যে পৃথিবীতে কিছু দেশ আছে তাদের ধর্মীয় মেরুকরণ করা যেতে পারে, কিন্তু আমি করব না, যে যেখানে একজন মেয়ের যদি কোনো একটা আদালতে সাক্ষ্য দিতে যায় একজন মেয়ে, তখন তার সাক্ষ্যটাকে ঠিক পুরোপুরি মানা হয় না। কোন দেশ কি বৃত্তান্ত সেটা পরবর্তীতে আমি হয়তো অন্য কোনো একটা রেকর্ডিংয়ে বলবো। মানা হয় না। একজন মেয়ের সাক্ষ্যকে ধরা হয় অর্ধেক, হাফ সাক্ষ্য, এবং তার সাক্ষ্যের পূর্ণতা তখনই পায়, মানে সাক্ষ্যটা তখনই গ্রাহ্য হয় আদালতে যখন কোনো একজন পুরুষ এসে বলে যে হ্যাঁ এই মেয়েটি যা বলছে একদম ঠিক কথা বলছে। তখন বলা হয় হ্যাঁ তাহলে মানে এটা এখন তাহলে মেনে নেওয়া হলো, অর্থাৎ ওর সে কোনো মিথ্যা কথা বলেনি। তো তখন আমরা বলি না আমরা তো এটা করি না, আমাদের সমাজে এটা করা হয় না, আমাদের দেশে এটা করা হয় না। হয়তো সেভাবে আদালতের ক্ষেত্রে সেভাবে লিখিত কোনো নিয়ম নেই বা অলিখিতভাবেও হয়তো সেটা মানা হয় না, কিন্তু সামাজিকভাবে আমি দিনের পর দিন, বছরের পর বছর বিভিন্ন জায়গায় এটা ফিল করেছি যে মেনে নেওয়া হয় না সব কথা, আদালতে না, নর্মালি সমাজে। খুব রিসেন্ট একটা ঘটনা যেটা বললাম যে স্ফুলিঙ্গের মতো জিনিসটাকে জ্বালিয়ে দিল, ইগনাইট করলো, সেটা একটা তুচ্ছ ঘটনা। আমি একটা সামাজিক, বাংলা একটা সামাজিক মাধ্যমে দীর্ঘকাল ধরে যাতায়াত করি, মানে সেখানে আমার মতামত দিই, মানুষের মতামত এ করি, তর্ক বিতর্ক, ঝগড়া, মেনে নেওয়া, সায় দেওয়া, সব রকম চলছে। মতের আদান প্রদান যাকে বলা হয়, সেটা কখনো মিঠে কখনো কড়া।
তো কিছু বিদেশি ভাষার সঙ্গে ভাষায় জ্ঞান থাকার দরুন, জ্ঞান কথাটা খুব ভেবেচিন্তে ডিসক্লেমার ছাড়া বললাম, হ্যাঁ, বিনয় ছাড়া, সততা দিয়ে। সবসময় তো সততা প্রকাশ করা যায় না, বিনয় দিয়ে ঢেকে দিতে হয়। সততা দিয়ে বললাম, হ্যাঁ, জ্ঞানের সাহায্যে কিছু ভাষার প্রতি আমার ভাষা জ্ঞান আছে, যেটা দিয়ে কখনো কখনো কোনো একটা ভুল বানান, মানে কোনো একটা বিদেশি শব্দ, সেটা প্রপার নাউন হতে পারে, অর্থাৎ নাম পদ হতে পারে, অথবা একেবারে অন্য কোনো শব্দ হতে পারে, সেটার উচ্চারণ বাংলাতে তো বাংলাতে অক্ষর আলাদা যেভাবে লেখা হয়, সেই উচ্চারণ দীর্ঘকাল ধরে আমাদের সমাজে অনেকে লিখে আসছেন এবং যেটা গ্রাহ্য হয়ে আসছে, উচ্চারণগুলো বাংলায় যখন হরফে লেখা হচ্ছে পুরোপুরি ভুল, পুরোপুরি ভুল। কেন ভুল? কারণ সেই বিদেশি ভাষাটা ইংরেজি নয়, এবং আমরা যেটা করি বাংলায় যখন কোনো একটা, আমাদের তো অধিকাংশ মানুষের ইংরেজি ভাষাটা শেখা হয়ে থাকে, করা হয় কি, ইংরেজি সেই মূল ভাষা থেকে ইংরেজিতে অনুবাদ করা যে শব্দটা আমরা ল্যাটিন হরফে দেখতে পাই, সেই সেটাকে সেইটার উচ্চারণগতভাবে বঙ্গানুবাদ করে তখন সেই শব্দটা লেখার চেষ্টা করা হয়। এবং যত বেশি বিদেশি শব্দ তত আমরা ওটাকে আরও খটোমটো করি, আরও শক্ত করে সেটা বাংলায় লেখার চেষ্টা করি, যাতে কি হয় জিনিসটা বেশ একটু বিদেশি, একটু কঠিন মনে হয়। এটা আমার ধারণা, ভুল হতে পারে, ঠিক হতে পারে, আমার ধারণা। যেমন বাঙালির যেমন রবীন্দ্রনাথ, ইংরেজদের যেমন শেক্সপিয়ার, যারা সাহিত্যের ক্ষেত্রে, ভাষার ক্ষেত্রে, সেখানে মানে কাব্য সব কিছুতে একেবারে মানে দিকপাল, তেমনি জার্মানদের ক্ষেত্রে হচ্ছেন গোয়েথে। হুম, গোয়েথে, গেটে নয়, গেটে নয়। অধিকাংশ দিকপাল সমস্ত আমাদের বাঙালি লেখকেরা, যারা যাদের হয়তো জার্মান ভাষায় সম্যক জ্ঞান নেই, হুম, উইদাউট ডিসক্লেমার নেই, তারা বিভিন্ন জায়গায় লিখে গেছেন গয় জফলা একার টয় একার গেটে, বা আরও কঠিন যদি কোনো বানান দেওয়া থাকতো সম্ভবত এরকমভাবে বিভিন্ন জায়গায় লেখা আছে, কোথাও গেটে, কোথাও গোটে, কোথাও গেটে, এভাবে লেখা হয়েছে। কিন্তু না, ভদ্রলোকের নাম ছিল গোয়েথে। গোয়েথে শক্ত নয় তো? বাংলা হরফে লেখা একেবারেই শক্ত নয়, গোয়েথে। এই ভুলটা যখন আমি কোথাও ধরিয়ে দেব, মানুষজন লিখছে যে ভাই এটা কিন্তু মূল উচ্চারণ হিসাবে আমরা যদি উচ্চারণ থেকে একজন মানুষের নাম, নাম তো মানে যতটা এটা তো প্রপার নাউন, হ্যাঁ নামপত্র, এটা তো অনুবাদ করে, এর তো কোনো অনুবাদ হয় না যে জলকে ওয়াটার কি জার্মানে ভাসার কি রাশিয়ানে ভাদা, তা তো নয়। মানুষের নাম, নামের যা উচ্চারণ সেটা যদি আমরা বাংলা হরফে আমাদের সাধ্যে কুলোয়, আমাদের হরফ যদি ততগুলো থাকে যেখান দিয়ে বানান করে লেখা যায়, তাতে যদি লেখা যায়, তাতে গোয়েথে লিখতে তো কোনো অসুবিধা হয় হওয়া উচিত নয়। মানে আমি যদি টাইপ করে লিখতে পারছি বা কলম দিয়ে কাগজে লিখতে পারছি, তাহলে এত কষ্ট করে লিখতে হবে কারণ, এবং যেটা ভুল সেটা ভুল, যেটা ভুল সেটা ভুল, যত পণ্ডিতই সেটা লিখে গিয়ে থাকুন না কেন বা যে বইতেই ছাপার অক্ষরে সেটা লেখা হয়ে গিয়ে থাকুক না কেন, সেটা ভুল। হ্যাঁ, আমি কোনো ইনফ্লুয়েন্সার নই, কোনো পণ্ডিত জ্ঞানী বিজ্ঞ ব্যক্তি নই, তবু ভাষাটা জানি বলে আমি বলেছি এটা ভুল এবং ঠিকটা এইটা, ঠিকটা জেনে নিন, স্বীকার করবেন না। এবং স্বীকার করবে না, আমি ভাবলাম ঠিক আছে স্বীকার করবে না, কারণ আমি সেরকম পণ্ডিত লোক নই, সেই জন্য এটা অনেকে স্বীকার করতে অসুবিধা হচ্ছে। মানুষ তখন কি করলো, কেউ কেউ চলে গেল বিভিন্ন রকমের, আজকাল তো মানে ইন্টারনেটে অভাব নেই, কেউ ইউটিউবে গিয়ে শুনছে, ঝালিয়ে নিতে হবে, বাজিয়ে নিতে হবে ঠিক বলছে কিনা। কিন্তু ইউটিউবে যিনি বলছেন তিনি যে ঠিক বলবেন তার তো সেরকম কোনো শিলমোহর নাও থাকতে পারে। যিনি বলছেন তিনি কোন ভাষার লোক, তিনি কিভাবে উচ্চারণ করছেন, তিনি কতটা জানেন, তার কোনো জাস্টিফিকেশন, তার সেসবের পরোয়া নেই। কিন্তু ওই মেয়েটি বলেছে, ও ভুল ধরিয়ে দিল আমাদের। যাচাই করা হলো, যাচাই করার পরে চুপচাপ, কোনো কথা নেই। তারপর হলো কি, সমাজ মাধ্যমেই, মানে বাংলা কোনো সমাজ মাধ্যমে, সেখানে একজন ভদ্রলোক এলেন, পুরুষ মানুষ। তিনি এই জার্মান ভাষাটা আমার থেকে বেশি জানেন কি কম জানেন সেই বিতর্কে আমি যাব না, কারণ তার সঙ্গে বসে তো আমার কোনো কবির লড়াই বা ভাষার লড়াই বা সাহিত্যের লড়াই হয়নি। আমি হার স্বীকার করে নিলাম যে হ্যাঁ, ধরে নিচ্ছি তিনি আমার সমান সমান জানেন, আমার থেকে বেশিও জানতে পারেন, কম জানার সম্ভাবনাও আছে। তো তিনি বললেন হ্যাঁ গোয়েথে ঠিক।
উচ্চারণ অনুসারে যদি একটা নামকে বাংলায় আমরা বর্ণমালা দিয়ে ঠিক করে বানানটা লিখি, তাহলে কিন্তু ওইটা গোয়েথেই হবে। ব্যাস, হয়ে গেল। কারণ ওই যে বললাম অর্ধেক সাক্ষ্য, যেটা আইনতভাবে হয়তো কোর্টে হয় না, কিন্তু সমাজে হয়। একজন পুরুষ এসে সেটাকে যদি জাস্টিফাই করে দিয়ে যায় যে হ্যাঁ এটা ঠিক বল, তারপর থেকে সবাই মেনে নিয়েছে যেটা গোয়েথে। আরও শব্দ আছে মানুষের নাম, যেমন রুশ সাহিত্যে দুজন সাহিত্যিক ছিলেন, দুজনেই প্রচণ্ড নাম করা, তাদের দুজনেরই পদবি ছিল তালস্তয়। তালস্তয় একজন তো আমরা তাদের তার প্রচুর লেখা আমাদের ইয়েতে বাংলা সাহিত্যে মানে বাংলায় অনুদিত হয়েছে রুশ সাহিত্য থেকে, যেমন আন্না কারেনিনার লেখা লেভ নিকোলায়েভিচ তালস্তয়। তো ঘটনা হচ্ছে যে তালস্তয়কে আমরা তালস্তয় বলি না, কারণ তালস্তয়টা কীরকম একটু নরম নরম কীরকম একটা শুনতে লাগে। আমরা ইংরেজি থেকে ওটাকে বাংলা অনুবাদ করি, অর্থাৎ ইংরেজিতে তালস্তয়কে যেভাবে লেখা হয়েছিল সেইটা থেকে বাংলায় অনুবাদ করলে বেশ একটা খটোমটো শক্ত শব্দ তৈরি হয়, এবং সেই শব্দটার নাম হচ্ছে টলস্টয়। টলস্টয় না, টলস্টয় না, ভদ্রলোকের পদবি ছিল তালস্তয়। তালস্তয় নামে দুজন ছিলেন, আরেকজনকে অনেকেই বাংলা সাহিত্যে জানে না, তিনি তিনিও বিখ্যাত একজন রুশ সাহিত্যিক ছিলেন, তার কথা বাদ দিচ্ছি। কিন্তু এই যে লেভ নিকোলায়েভিচ তালস্তয়, এই তালস্তয় বাংলার বর্ণমালার কি হরফ এত কম পড়েছে যে আমরা তালস্তয় লিখতে পারবো না? কারণ তলস্তয়, অনেকে আবার তলস্তয় লেখেন, টলস্টয় না লিখে তলস্তয়। তলস্তয় সম্পূর্ণ অন্য শব্দ। রুশ ভাষায় তলস্তয় মানে হচ্ছে মোটা, মোটা সোটা, তাকে বলা হয় তলস্তয়, মোটা। আর তালস্তয় হচ্ছে একজন ভদ্রলোকের পদবি, কোনো মানুষের পদবি, কিন্তু সেইটা মেনে নেওয়া হয় না, কারণ যারা অনুবাদ করেছেন তারা যেটা বলেছেন সেটাই হবে, এবং হরফে ওরকম করে লিখলেই বেশ পাকাপোক্ত হয় নামটা।
এরপরে খুব রিসেন্টলি, মানে সাম্প্রতিক সময় যে ঘটনাটা ঘটলো, সেটার জন্য আমি একেবারেই, মানে আমি তখনও ভেবে যাচ্ছি যে হ্যাঁ হতে পারে, আমি হয়তো ভাবছি যে আমার মনের মধ্যে এরকম যে হ্যাঁ আমি বলছি বলে লোকজন শুনছে না, আসলে তো এটাই, কিন্তু সর্বজনবিদিত ভুল শব্দ চলছে, সেটাকে শুধরে দেওয়া কঠিন কাজ। একটা তো মোটামুটি শুধরানো হলো, কারণ একজন ভদ্রলোক এসে আমাকে বললেন যে হ্যাঁ এটা ঠিক, মানে উনি যেটা বলেছেন ঠিক, অর্থাৎ আমি যেটা এতদিন ধরে বলে আসছি সেটা একটা মান্যতা পেল। তালস্তয় এটা কতটা পেয়েছে আমি বলতে পারছি না, পরবর্তীতে যদি সেরকম কোনো অনুবাদ সাহিত্য ছাপা হয়, সেখানে ছাপার হরফে যদি লেখা হয়, মানুষজন যদি বলতে পারেন তবে তারা ঠিকটা উচ্চারণ করবেন, নইলে ওই ব্রিটিশ উচ্চারণে আমাদের রুশ শব্দটা বলতে হবে টলস্টয়। এরপরে হ্যাঁ, যেটা ইদানিংকালের ঘটনা বলছি, কারণ ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, মানুষদের কাছে অনেকের কাছে জিনিসটা বোরিং হতে পারে, যদি তাতে আমার কিছু এসে যায় না। ইনি হচ্ছেন একজন অদ্ভুত মানুষ। আমি আমরা যখন খুব ছোট ছিলাম স্কুলে থাকতে, তখন ইনি প্রচুর, ঠিক কল্পবিজ্ঞান নয়, এক অদ্ভুত ধরনের একটা কাল্ট, বা কাল্ট বলেও ভুল হবে, একটা অদ্ভুত ধরনের লেখাপত্র করতেন, যেগুলোর মধ্যে সত্য মিথ্যা, অনেকটাই মিথ্যা, বেশ কিছুটা কল্পনা মিশিয়ে মানুষকে প্রভাবিত করার জন্য কিছু বইপত্র লিখেছিলেন এই বহির্বিশ্ব সম্বন্ধে, বা কোনো একটা ঈশ্বর আছেন কি নেই, দেবতা কি গ্রহান্তরের মানুষ, এই ধরনের সমস্ত ভাবনা চিন্তা মিলিয়ে মিশিয়ে, এবং তখনকার দিনে জিনিসগুলো বেশ চলতো এবং এনার বই বেস্ট সেলার ছিল। ইনি একজন সুইস মানুষ, ভদ্রলোক। তো তার অনু অনুবাদ করা বই পরবর্তীতে তিনি মানে ধাপ্পাবাজির জন্য হয়তো ধরা পড়েছেন, বা কোনো একটা ভদ্রলোক এখনও বেঁচে আছেন, কোনো একটা ইয়ের জন্য, মানে অনৈতিক কার্যকলাপের জন্য জেলও খেটেছেন। হ্যাঁ, তো উনি এখনও যথেষ্ট বয়স্ক এবং বেঁচে আছেন এবং মনে হয় সুইজারল্যান্ডেই আছেন। তো ওনার নাম হচ্ছে এরিক ফন দেনিকেন। এরিক ফন দেনিকেন, দুবার বললাম কারণ সাধারণভাবে বাঙালিদের কাছে উনি দানিকেন নামে পরিচিত। এ দানিকেনের বই, দানিকেনের লেখা বইয়ের বঙ্গানুবাদ। সে তখন সত্তরের দশকে সে একেবারে বেস্ট সেলার, মানে কলকাতা পুস্তক মেলায় বইমেলাতে তখন একেবারে মানে দানিকেনের বই পাওয়া যাচ্ছে কিনা বা কলেজ স্ট্রিটে গিয়ে মানুষজন খোঁজ করছে। গুজব টুজব মেশানো বেশ চমৎকার বই, পড়তে ভাল লাগে, মনে হয় একটা সাংঘাতিক কিছু, কিন্তু সেইটা নিয়ে কথা নয়। কথা হচ্ছে যে আমিও ছোটোবেলায় ভুল জানতাম, আমি জানতাম ওনার নাম দানিকেন কিংবা ড্যানিকেন, কিন্তু না, মানে পদবী, ওনার নাম এরিক, যেটা যেহেতু উনি সুইস, নামটা এরিশ হওয়া উচিত নয়, কারণ এরিশটা যারা জার্মানিতে থাকেন তাদের নাম হয়, মানে সুইস জার্মানির নামটা এরিখ হয় উচ্চারণ। আর ওনার পদবী হচ্ছে ফন দেনিকেন, ফন দেনিকেন, ফন ছোট হরফে লেখা, অর্থাৎ দেনিকেন বলে একটা মফস্বল আছে এই দেশে, সুইজারল্যান্ডে। এই দেনিকেনের যারা আদি অধিবাসী, বা হতে পারে হয়তো তারা ওখানকার বিখ্যাত কোনো লোক বা জমিদার শ্রেণীর ছিলেন, আমি সে ব্যাপারে বলতে চাচ্ছি না। অর্থাৎ দেনিকেনের থেকে, ফ্রম দেনিকেন, সেই থেকে এদের পদবি হয়ে গেছে ফন দেনিকেন। ফন ছোট হরফে, আর দেনিকেনের দে ডে যেটা প্রথম যেটা, সেটা কিন্তু বড় হয়, ফন দেনিকেন, ফন দেনিকেন। আর ডের ডে এই যে অক্ষরটা, তার পরের যে অক্ষর সেটা কিন্তু আ, অর্থাৎ ইংরেজি এ এর মতো দেখতে, তার উপর দুটো বিন্দু। এই আয়ের উপর দুটো বিন্দু হয়ে গেলে সেটার উচ্চারণ এ হয়ে যায়, এ, দেনিকেন, দেনিকেন, ফন দেনিকেন। এইটা যখন আমি বললাম, কারণ দানিকেন দানিকেনকে নিয়ে প্রচুর আলোচনায় ফাটি ফেটে যাচ্ছে, সেই সব আলোচনার কথা আসছে না, আমি সেই আলোচনা কতটা ঠিক কতটা ভুল আমি পড়িনি, কিন্তু নামটুকু যে ফন দেনিকেন সেইটা বলার পরে যেটা হলো সেটা খুব অদ্ভুত। মানে বাঙালি সমস্ত বোদ্ধা লোক, তারা সব ভয়ঙ্কর ভয়ঙ্কর পণ্ডিত, সাংঘাতিকভাবে তাদের মধ্যে কয়েকজন আছেন যারা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তারা বেশ মানে লিখিত স্ট্যাম্পড, মানে স্ট্যাম্প দেওয়া পণ্ডিত, মানুষ তাদের কথাবার্তা শোনে, তাদের বেশ প্রসিদ্ধি আছে।
তারা কিন্তু এটা মেনে নিলেন না। এবং তাদের যারা ভক্তকুল, ভক্ত বলাটা হয়তো একটু বিটার হয়ে যাচ্ছে, তাদের যারা মানে অনুসরণ করেন, মেনে চলেন, তারাও কিন্তু এটা মানলেন না। কারণ এইবার কিন্তু আমার জিনিসটা একেবারে বারবার তিনবার বলে না, তিনবার না, বহুবার আরও অনেক ঘটনা ঘটেছে, তবু আমি বলে যাচ্ছি, গোয়েথে থেকে, তালস্তয় থেকে, দেনিকেন ফন দেনিকেন অবধি যখন ব্যাপারটা এলো, তখন আমি বুঝলাম যে আমি কাদের সাথে লড়াই করছি বা কাদের আমি বোঝাবার চেষ্টা করছি, এরা তো একজন মেয়ের কথা শুনবে না। সাধারণত ভুল যদি একজন মহিলা, একজন মেয়ে ধরিয়ে দেয়, সেটা মেনে নিতে বড্ড কষ্ট হয়, কোথায় যেন একটা বাজে। তারপর যদি কোনো একজন পুরুষ মানুষ এসে বলে না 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 মেয়েটা ঠিক বলেছিল, তখন কিন্তু জিনিসটা নর্মালাইজড হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, আরে না না না, আরে আপনি বলেছেন জানি তো, কিন্তু এই তো ধরুন আমাদের বিকাশ দা, বিমল দা, উনিও তো বললেন, বিমল দাও তো বলে দিলেন, মানে বিমল দাই অথরিটি বলে দেবার। আমি যদি হাজারবারও বলি গ্রাহ্য হয়নি, কিন্তু বিমল দা যেহেতু অথরিটি, কারণ বিমল দা একজন কতটা জার্মান জানেন আমি জানি না, কিন্তু বিমল দা যেহেতু বলে দিয়েছেন বা বিকাশ দা যেহেতু বলে দিয়েছেন, অতএব হ্যাঁ হ্যাঁ আমরা মেনে নেব, উনি বলে দিয়েছেন। কিন্তু এটা দেখলাম। এবং এই ফন দেনিকেনের ব্যাপারে যখন আমি লক্ষ্য করলাম যে এটা রীতিমতো, তখন আমি বুঝতে পারলাম এটা একটা অসম্ভব মেল শভিনিস্ট সভ্যতার ভেতর দিয়ে আমরা যাচ্ছি, যেটা আগে হয়তো আজ থেকে পঞ্চাশ বছর ষাট বছর আগে যেটা আমরা জানতাম, কিন্তু এত বেশি কনফ্রন্ট করিনি, কারণ তখন মেয়েরা এগিয়ে এসে এত বেশি কথা হয়তো বলবার সুযোগ পেত না। আর এখন সমাজ মাধ্যম হওয়ার জন্য এটা হয়েছে। এবং আজকে সন্ধেবেলা আমার হঠাৎ মনে হলো যে না, এটা নিয়ে আমাকে বলতে হবে। আমি এরকম আরও অনেক অনেক, হয়তো এই প্রসঙ্গে না, আরও নানা রকম মেয়ে মানুষদের কথা, মেয়ে মানুষের কথা, যেহেতু আমি একজন মেয়ে মানুষ, আমি এটা বলবো। আজকে আমি এটা খুব মুখে পাউডার রং মেখে এসে সেজেগুজে বসে বলতে পারতাম, আরও বেশি সাজগোজ করে, একটু হেসে হেসে বললে হয়তো আরও সুন্দর লাগতো, কিন্তু আমি সেটা করিনি। হঠাৎ মনে পড়লো যে সত্যজিৎ রায়ের সোনার কেল্লাতে সিনেমাতে মুকুলকে যখন খবরের কাগজের অফিস থেকে এসে তার সাক্ষাৎকার নিল। সাক্ষাৎকার নেবার পরে বলল, মুকুল এবার তোমার একটা ফটো তুলি। তো মুকুল বসে আছে, ফটো তুলছে, বলছে একটু হাসো তো। তখন মুকুল বলল, কেন? না মানে হাসলে ফটো বা ছবি ভালো ওঠে। তখন মুকুল বলল, আমার হাসি পাচ্ছে না। এক্স্যাক্টলি এই মুহূর্তে আমারও হাসি পাচ্ছে না।